বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, পড়ছে না? পড়ছে তো বৃষ্টি। যে তুমি বৃষ্টিতে নাচছো? নাচো নাচো। কে স্নান করছে? দাদান। দাদান বাইরে স্নান করছে কলপারে। তুমি স্নান করবা? আসো, চলে আসো। স্নান হয়ে গিয়েছে? ঠাকুর কই? ঠাকুর কই? ওইটা আছে। এটা ঠাকুর নম কর নাও, ঠাকুর নম কর নাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ, আরেকবার করো, আরেকবার করতে হবে তো। তুমি গামছা পরেছো? কে স্নান করিয়ে দিল তোমায়? ও আসো, ঘরে আসো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফোন দেখবা? জামা পরবা না? আচ্ছা ঠিক আছে। সবসময় ফোন নিতে হবে? আচ্ছা তুমি মাথা আঁচড়াবা না, টিপ পরবা না, নতুন জামা পরবা না তো? শুধু ফোন দেখবা? একটু চিনি মুখে দিবা না তো? তাহলে একটু চিনি খেয়ে নাও। এবার গামছাটা খোলো, গামছাটা খোলো, দিয়ে ওই ড্রেসিং টেবিলের উপর রেখে দাও, মা মেলে দেবে। হ্যাঁ ওটা খুলে দেবো? আচ্ছা। আমার ছেলের কাণ্ড দেখো, দুটো চশমা একবারে পড়েছে। ওকেও তো খেলা করতে হবে তাই না? ও নিজের মনের মতন করে খেলা করছে। ফোন দেখা থেকে এরকম খেলা করাও ভালো। বাবা তুমি কি পরেছ? ও ওইটা ভালো লাগছে তোমার পরে? দেখতে পাচ্ছ? কি দেখছো? গাড়ি কই? গাড়ি দেখাও। কই গাড়ি? কই কই? তাই তো, তাই তো, আমি দেখতেই পাচ্ছিলাম না। খেলা করো। কি করছো? ওটা মুছে দিচ্ছ? গাড়ি মুছছো? আচ্ছা হয়ে গিয়েছে মোছা? আচ্ছা।
স্নান, খাওয়া দাওয়া, খেলাধুলা হলো। এবার ঢোল নিয়ে বসেছে পাশে ফোন নিয়ে, ফোনে গান দেবে আর ঢোল বাজাবে। বাবা আর ছেলে নাচবে, খুনসুটি করবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।